আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার ভিডিওটা একটু বড় হবে, কারণ আমি আমার ছেলে সহ মার্কেটের দিকে রওনা দিয়েছি, গাড়িতে উঠছি। গাড়ি মাশাল্লাহ অনেক স্পিডের সহিত চলতেছে, খুবই ভাল লাগতেছে। রাস্তাঘাটে কোনো জ্যামজট নাই, রিক্সা নাই, বেবি ট্যাক্সি নাই, মানুষের হইচই নাই, একদম শান্ত নীরব। আর পরিবেশ খুবই সুন্দর, আকাশের ওয়েদারটাও খুবই সুন্দর, গাছ অনেক সবুজ, মাশাল্লাহ দেখতে খুবই ভাল লাগতেছে। সুবহান আল্লাহ, আল্লাহর সৃষ্টি, সুবহান আল্লাহ, আল্লাহ পাক কত সুন্দরভাবে এই পৃথিবীটা সৃষ্টি করেছে। যেখানেই যাই দেখলেই ভিডিও করতে ইচ্ছে করে। আমি ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার খুবই ভালো লাগে এই ধরনের পরিবেশ দেখে। দেখেন কত সুন্দর ওয়েদার, কত সুন্দর পরিবেশ, নীরব একদম শান্ত পরিবেশ, খুবই ভাল লাগতেছে। আর আমি ভিডিও করি, আমি যেখানেই যাই আপনাদের সাথে ভিডিও করি, শেয়ার করি। আপনারা যাতে আমেরিকার যে মেরিল্যান্ড শহরটা আছে, মেরিল্যান্ড বাল্টিমোর, ওই শহরটা আমি যেভাবে ঘুরে ঘুরে দেখি, আমি চাই আপনারাও দেখেন, আমার সাথে উপভোগ করেন, আনন্দ ও আনন্দের সহিত। সব কিছু অনেক সুন্দর। আর আপনারা আমার ভিডিও দেখতে থাকেন, আমাকে সাপোর্ট করতে থাকেন, আমার সাথে থাকেন। আসসালামু আলাইকুম।